টিবি থেকে সুস্থ হয়েছি কি করে বুঝবো? যদি কফে আপনার পজিটিভ থাকে, যদি কফ নেগেটিভ হয়, সেটা শুধুমাত্র একমাত্র উপায় নয় যে আপনার টিবি সেরেছে কিনা। কি করে বুঝবেন? আপনার যে যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো চলে গেছে কিনা। যদি এক্স রেতে টিবি বোঝা গিয়ে থাকে তাহলে এক্স রেতে উন্নতি হয়েছে কিনা। যদিও টিবি হলে সেটা সাধারণভাবে এক্স রেতে কিছু ছাপ রেখে যায়, কিন্তু যদি লিম্ফ নোড টিবি হয়, এটি একটি বিশেষ ধরনের টিবি যাতে অনেকের ক্ষেত্রে ন মাস ওষুধ খাওয়ার পরও গ্ল্যান্ড থাকে, কিন্তু তার মানে এই নয় যে আপনার টিবিটা সারেনি, টিবির জীবাণুটা নিষ্ক্রিয় হয়ে যায়। তো সেই জন্য টিবি সারছে কিনা দেখতে গেলে শুধু কফে নেগেটিভ হলে হবে না, যে এক্স রে হোক বা সিটি স্ক্যান হোক বা যদি অন্য গ্ল্যান্ড অন্য অঙ্গেরও টিবি হয়, তো সেই অঙ্গের উপযুক্ত পরীক্ষা করে তবেই বলা যেতে পারে যে আপনি টিবি মুক্ত হয়েছেন।